চানাচুর দিয়ে এই ঝালমুড়িটা সন্ধ্যায় খেয়েছিলাম, এত ভালো লেগেছে আমার, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিল। আর এটা আদা কুচি লেবুর কুচি দিয়ে বানানো হয়েছিল, খেতে অনেক ভালো লাগছিল। যাক, এটা তো ওই দিনের ভিডিও। তারপরে এই যে আমি রান্না করে নিয়েছিলাম, মুরগি ভুনা করেছিলাম, চিচিঙ্গা ভাজি, পেঁপে দিয়ে ডাল রান্না করেছি, লতি দিয়ে কাঁঠালের বিচি রান্না করেছি, আর এটা একটা দেশি মুরগি রান্না করেছিলাম। সব কিছুই কিন্তু রান্না করেছি। আচ্ছা, রান্না শেষে এই যে ডালটা বাগার দেওয়া ছিল বাকি, এইটা শুধু দিয়ে নিলাম। ওই চুলাতেই পেঁপে আর আলু ভাজি করব। এই পেঁপে আর আলু ভাজিটা যে এত ভালো লাগে খেতে, আমার তো অনেক ভালো লাগে, ভাতের সাথে বা রুটির সাথে, যার সাথেই খায়। আর এটা এত উপকারী, পেঁপে যারা অন্যভাবে খেতে চায় না তাদেরকে এইভাবে আলু দিয়ে ভাজি করে খাওয়াই দিবেন, বিশেষ করে বাচ্চাদের। এইভাবে দিলে ওরা তো বুঝবেই না। আমি তো আমার বাচ্চাদের বলতাম এটা আলু ভাজি, বাস ওরা আলু ভাজি ভেবেই পুরো পেঁপে ভাজি খেয়ে ফেলতো। পরে বলতো তুমি অন্য কিছু মিলিয়েছো এটার সাথে। আমি তো স্বীকার করতাম না যে কি মিলিয়েছি, কেন বলবো বাচ্চাদের, কারণ ওদের বললেই তো খেতে চাইবে না। আর সাথে এই যে সাদা রুটি বানিয়ে নিয়েছিলাম, এটা সকালের নাস্তায় ছিল। আমার তো এই পেঁপে ভাজি দিয়ে এই রুটি খেতে অনেক ভালো লেগেছে। রুটিটা কিন্তু আমি দুপুরে রান্নার পাশাপাশি রুটিও বানিয়ে রেখেছিলাম, কারণ দেখা যায় যে সকালবেলা অনেক দেরি হয়ে যায়, আর বানিয়ে রেখে দিলেও এই রুটি কিচ্ছু হয় না, কারণ এটা লাল আটার রুটি, একদম সুন্দর ফ্রেশ থাকে। আর এই যে সাহেব তো রুই মাছ খাবে, পাঙ্গাস মাছ খাবে না, তো ছেলের জন্য আমি 4 পিস রুই মাছ মানে পাঙ্গাস মাছ ভুনে নিচ্ছিলাম, আর সাহেবের জন্য 4 পিস রুই মাছ। মানে কেউ রুই মাছ খাবে, কেউ পাঙ্গাস খাবে। ছেলে তো শুধু পাঙ্গাস খেতে চায়, এর জন্য ওকে শুধু পাঙ্গাস মাছ আমি বানিয়ে দিয়েছিলাম। আর কিছু এই যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, এগুলো কিছু উঠিয়ে রাখলাম, কারণ একসাথে বেশি করে রেখে দিলে হয় কি অন্য কাজে আসে। অন্য কাজে বলতে আমি এই যে আজকে শাকটা রান্না করব, এই শাকটার জন্যই পেঁয়াজ আর রসুন একসাথে লাল করে উঠিয়ে রেখেছিলাম। আর এই যে শাকটা ছিল হলো সজনে শাক, কাঁচামরিচ লবণ দিয়ে এই শাকটা সুন্দর করে এখন ভেজে নিব। ভেজে যখন শাকটা একদমই পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন ওই রসুন আর পেঁয়াজ বেরেস্তা যেটা সেটা আমি দিয়ে দিব। দিয়ে দিলে হবে কি, পেঁয়াজ রসুন যে একটা মচমচা ভাব থাকে সেটা থাকবে, আর শাকের সাথে মিশে একদম এত ভালো লাগবে খেতে শাকটা, তখন মনে হবে যে শাকও খাচ্ছি, আবার এই যে রসুন পেঁয়াজে মচমচা এই ভাবটা বেশি মুখে লাগবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার তো এরকমই মনে হয়। আপনারা কে কীভাবে এইভাবে শাকটা রান্না করে থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমিও সেভাবে রান্না করার চেষ্টা করব। আর আমি তো এইভাবে রান্না করেছি, আমারটা কি ঠিক হয়েছে কি না সেটাও কমেন্টে জানাবেন। আমার কাছে তো এই সাজনা শাকটা খেতে অনেক ভালো লাগে, তবে আমার মা বলেছে এই সাজনা শাকটা কালো জিরা দিয়ে ভর্তা করলেও নাকি অনেক বেশি ভালো লাগে। শাক রান্না শেষ, আমার ভাতও হয়ে গেছে প্রায়। এই যে ভাতটা দেখে নিলাম হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি চুলার আশেপাশটা একদম পরিষ্কার করে নিলাম, কারণ অনেক কিছু রান্না করেছি, চুলার 12টা বেজে গেছে।
আর সাথে সাথে চুলাটা পরিষ্কার করে নিলে হয় কি একদম সুন্দর থাকে, চকচক চকচক করে, এই আর কি। এই জিনিসটাই দেখতে ভালো লাগে। তবে প্রতিদিন কিন্তু করতে পারি না। তবে আজকে একদম সুন্দর করে আমি একদম ঘষে মেজে চুলার পাশ আশেপাশে সব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। রান্না কিন্তু আমার শেষ। কী কী রান্না করলাম, এই যে পাঙ্গাস মাছ ভুনা করেছি, আর এটা হলো যে রুই মাছ ভুনা করেছি, আর ওই যে পাতলা ডাল, আর যে পেঁপে দিয়ে আলু ভাজি, আর সাজ।